আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে ময়নামতি সাবের বাজার গরু ছাগলের বাজার প্রতি শুক্রবার বসে। আজকে দোসরাই আগস্ট দুই হাজার চব্বিশ। আজকে আমি পুরো বাজারে গরু ছাগলের দাম দর এবং বাজারে কীরকম গরু আসছে এবং কীরকম গরু বেচা কিনা হলো বিস্তারিত নিয়ে পুরো ভিডিওটা আজকে করেছি। বাজারের সেরা গরুটি কীভাবে কিনবেন? প্রথমেই বাজারে এসে সব গরুগুলো একবার দেখে নিন। দ্বিতীয়, কোন গরুটি আপনার পছন্দ হচ্ছে তা আগে ঠিক করুন। তিন নম্বর হচ্ছে গরুর রং আগে বাছাই করুন, লাল না কালো না অন্য কোনো রং। চার নাম্বার, গরুর চামড়া ঢিলে ঢালা আছে কি না একটু দেখে নিন। পাঁচ নাম্বার, গরুর শরীরে বা চামড়ায় কোনো দাগ আছে কি না তা প্রথমেই এক নজর গরুটাকে দেখুন। ছয় নাম্বার, গরুর কোনো খুরা রোগ কিংবা ভাইরাসজনিত কোনো সমস্যা আছে কি না তা একবার দেখে নিন। সাত নাম্বার, এবার গরুটি একটু দড়ি ছেড়ে একটু ঘোরাঘুরি করে হাঁটাহাঁটি করে পায়ে কোনো সমস্যা আছে কিনা, কোনো পায়ে হাঁটতে সমস্যা হচ্ছে কিনা একটু দেখে শুনে বুঝে গরুটাকে বাছাই করুন। আট নাম্বার, এবার দাম দর করতে শুরু করে দিন। নয় নাম্বার, গরু তিন চার মাস অথবা ছয় মাস অথবা এক বছর মেয়াদে যারা গরু লালন পালন করার ইচ্ছা করছেন তারা প্রথমেই গরুর ঘরের মধ্যে বেশি টাকা খরচ না করে গরুর খাবার দাবার, গরুর পরিবেশ এবং গরুর কোনো রোগবালাই আছে কিনা বা কোনো সমস্যা হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে এটা দিকে একটু বেশি নজর দিন। একটা সুন্দর ও সুস্থ গরু কি খাবার খাওয়াবেন? গরু সবচেয়ে বেশি কাঁচা ঘাস অথবা নেপোলিয়ান, যারা বিভিন্ন প্রকার এখন ঘাস পাওয়া যায় সেগুলো আপনি চাষ করে খাওয়াতে পারেন। এবং গরুর যে ধানের যে খড়, এটাও গরুর খুব প্রিয় একটা খাবার। আপনি পাশাপাশি খোল পানিতে ভিজিয়ে অথবা বসিয়েও খাওয়াতে পারেন। এবং গরমকালে একটু পানির পরিমাণ একটু বেশি দিবেন, শীতকালে একটু গরু পানি একটু কম খাবে। ঘরের যে পরিবেশ, এটার দিকে সবসময় আপনার একটু বেশি মনোযোগ দিতে হবে। সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হবে। গরুর ঘর যেন পর্যাপ্ত আলো বাতাস আসা যাওয়া করতে পারে এবং ঘরের মেঝেতে যেন কোনো প্রকার পানি বা বিভিন্ন খাবার দাবার, ঘাস, লতা পাতা পড়ে না থাকে, এটা সবসময় পরিষ্কার রাখতে হবে।
সকালবেলা আমরা বিশেষ করে গরুকে আমরা কাঁচা ঘাস দিই, দুপুরবেলা খড় এবং পানি খাবার দিই, রাত্রেবেলা সামান্য পরিমাণে কিছু কাঁচা ঘাস অথবা খড় দিতে পারি। তবে তিন বেলায় আমরা পাশাপাশি খোল, ভুসি, এক দানাদার কিছু খাবার আমরা গরুকে খাওয়াতে পারি। প্রতিদিন গরুর কাছে আপনি নিজেই যাবেন, গরু কি অবস্থা, গরু ঘাস খাচ্ছে কিনা, পানি খাচ্ছে কিনা, গরুর বিহেভিয়ারটা আপনাকে বুঝতে হবে। গরুটা বৃদ্ধি হচ্ছে কিনা, গরুর আশেপাশে মশা মাছি বেশি বসতেছে কিনা, এগুলো দেখে বুঝে তারপর আপনি গরুর কোনো সমস্যা হলে, যেমন বিভিন্ন রকম রোগবালাই দেখা দিতে পারে, গরুর খোরা রোগ অথবা গরুর জ্বর অথবা গরু খাবার খাচ্ছে কিনা, ঠিকমতো খাবার খায় না, এগুলো সবই আপনাকে দেখে শুনে গরুর পরিচর্যা করতে হবে। আজকে আমরা ছাগল বাজারে এসে দেখলাম ছাগল বাজারে ছাগলের ক্রেতা বিক্রেতা দুইটাই অনেক কম। তারপর গরুর চেয়ে ছাগলের বাজারে দেখলাম ছাগলও অনেক অল্প পরিমাণে আসছে। তবে এখানে মোটামুটি দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগল, তোতাপুরি এবং বিটল জাতের ছাগলও এখানে আছে, খাসি এবং ছাগি অনেক ছাগলই এখানে আছে। তবে আজকে ক্রেতার চেয়ে বিক্রেতা বেশি। বৃষ্টির জন্য আসলে অনেকেই ময়নামতি ছাগলের বাজারে আসতে আসতে পারে নাই। তবে ছাগল লালন পালন করার ক্ষেত্রে আমি একই কথা বলবো, ছাগলের ঠান্ডাজনিত সমস্যাটা সবচেয়ে বেশি, একটু শুষ্ক রাখার চেষ্টা করবেন এবং ছাগলের যেন তেমন কোনো পানি বা ওই মেঝেতে কোনো ময়লা লেগে না থাকে, পরিষ্কার রাখার চেষ্টা করবেন। তাহলে আপনার ভালো একটা প্রোডাক্ট পাবেন এবং ছাগলের রোগবালাই অনেক কম হবে। আমরা যারা গরু বাজারে আসছি অনেকেই বৃষ্টির জন্য আসলে আজকে তেমন গরু বেশি একটা আসে নাই। তারপরেও আজকের গরু বাজারে আমি যে কয়েকটা গরু বিক্রি করতে দেখলাম, যে গরুটা অন্য অন্য শুক্রবারে গরুর দাম থাকে এক লাখ দশ হাজার টাকা, সেই গরুটা আজকে ব্যাপারী নব্বই, বিরানব্বই, তিরানব্বই হাজার টাকা বিক্রি করে দিচ্ছে। বলতেছে ভাই আমরা আজকে গাড়ি ভাড়া করে নিয়ে আসছি, আবার এগুলো ফেরত দিতে হবে, আবার ফেরত নেওয়ার জন্য আবার গাড়ি ভাড়া লাগবে। সো যথাসম্ভব আমরা সীমিত লাভে এক থেকে দুই হাজার টাকা লাভে তারা গরুগুলো আজকে ছেড়ে দিচ্ছে।
এইখানে যে শেডে যে গরুগুলো আমি দেখতে ছিলাম যে আসলে এখানে অনেক ছোট ছোট ষাঁড় বাছুর, যেমন লাল, তারপরে কিছু কালো রঙেরও কিছু গরু রয়েছে। পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার মধ্যে এই গরুগুলো আপনারা যে কেউ নিতে পারেন। আজকে ষাঁড় গরুগুলো একটু বেশি, আজকে গাভী অথবা ছোট বাচ্চা টোটালি আজকে খুব কম আসছে বৃষ্টির জন্য। আমরা বাজারের প্রায় বারোটা সাড়ে বারোটা বেজে যাচ্ছে, কিন্তু গরু দেখলাম অনেক গরুই চলে আসছে। তারপরেও ব্যাপারী অনেক দূর দূরান্ত থেকে এখনও গরু আনতেছেন, কারণ তারা আসলে অনেক দূর দূরান্ত থেকে গরুগুলো কিনে এনে সংগ্রহ করে এবং প্রতি সপ্তাহে একদিন শুক্রবার ওই হিসাব করেই তারা কিন্তু বাজারে গরুগুলো নিয়ে আসে। যদি একটা গরুতে যদি ওরা দুই থেকে তিন হাজার টাকা লাভ করে, তাহলে দশটা অথবা বিশটা গরুতে তারা সেই পরিমাণ আসলে লাভ করার চেষ্টা করে। কিন্তু আজকে বৃষ্টির জন্য আসলে ওই পরিমাণ গরু আজকে বেচা বিক্রি হচ্ছে না। এই যে গরুটা আপনি দেখতে পাচ্ছেন, এই গরুটা আজকে তিরানব্বই হাজার টাকা বিক্রি করেছে। আর এখানে এই কালো বাছুরটা এখানে কয়েকজনই দেখেছে, কিন্তু আসলে সত্তর পঁচাত্তর হাজার টাকার উপরে কেউ দাম বলতেছে না। এই জন্য ব্যাপারীও অসন্তোষ যে না, এই গরু আমি সত্তর পঁচাত্তর হাজার টাকা বিক্রি করবো না, এটা আমার প্রায় আটাত্তর উনআশি হাজার টাকা মতো এটা আমার কিনা রয়েছে। আজকে মোটামুটি বড় গরু কিছু আসছে, তার মধ্যে ষাঁড় গরুগুলো একটু বেশি, তবে আজকে লাল গরুগুলোই সবচেয়ে বেশি বেচা কিনা হচ্ছে। এখনো এই যে এখানে আরেকটা গরু ব্যাপারী চার পাঁচটা গরু নিয়ে আসছে, অনেক সুন্দর সুন্দর গরু, দেখতে মনে হচ্ছে যে হ্যাঁ, কালারও অনেক চমৎকার। অন্যান্য দিন যে পরিমাণ গরু আসার কথা আসলে সেই পরিমাণ গরু আজকে আসে নাই। ব্যাপারীও আজকে একটু খুব বেশি কাস্টমারের সাথে খুব প্রীতি দেখাচ্ছে যে যেন গরুগুলো বেচা কিনা করতে পারে, কিন্তু কাস্টমাররা আসলে দামের সাথে মোটামুটি সামঞ্জস্যপূর্ণ দেখেই কয়েকজন দুইটা তিনটা করে গরু কিনে নিয়ে যাচ্ছে। আজকের বাজারটা অনেক কম, আসলে এরকম সবসময় বাজার থাকে না।
অনেকেই কমেন্টস করেন যে ভাই আপনি যে ময়নামতি গরু বাজারে এত প্রশংসা করতেছেন, আসলেই কি এটা সত্যি কিনা? আমি বলবো আপনারা আমার ভিডিও দেখেন, অথবা আপনারা যদি সরাসরি একটা শুক্রবারে আমাদের এই ময়নামতি সাহেবের বাজার গরু বাজারে আসুন, এসে নিজে দেখে বাছাই করে দাম দর করে যদি ভালো একটা গরু নিতে পারেন, তাহলেই আমি মনে করব যে হ্যাঁ, আমার কথার সাথে বাজারের দাম দর মিল আছে এবং এটার পরে আমার মনের মধ্যে একটা তৃপ্তি আসবে যে না, আমি যেটা দেখাতে পেরেছি এবং যেটা আমি বলেছি সেটা আসলেই সত্যি, মানুষ এটা বিশ্বাস করুক, সেটাই হচ্ছে আমার প্রাপ্তি। আপনারা না এসে না বুঝে আমার কথা কেন বিশ্বাস করবেন? আগে দেখুন, গরু কিনুন, তারপর আমার কথা বিশ্বাস করুন। প্রতি শুক্রবার সকাল নয়টা থেকে বসে। আপনারা যে কেউ চাইলেই ময়নামতি ক্যান্টনমেন্ট থেকে দশ টাকা অটো দিয়ে সাহেবের বাজারে এখানে চলে আসতে পারেন। এখানে রাস্তার পাশেই গরু বাজারটি বসে, সহজেই আপনারা এসে দেখে নিজের পছন্দ মতো যে কোনো রঙের, যে কোনো জাতের ছোট, মাঝারি এবং বড়, কেউ চাইলে গাভী অথবা ছোট বাছুরও এখানে পাওয়া যায়। এখানে ময়নামতি সাহেবের বাজারে ছাগলের জন্য বিখ্যাত। এখানে বিভিন্ন জাতের ছোট, মাঝারি এবং বড় ছাগল পাওয়া যায়। আমি আবার বলছি, ময়নামতি ছাগলের বাজারে অনেক সস্তায় আপনি ছাগল এবং ভালো জাতের ছাগল নিতে পারেন। এইমাত্র আরেকজন ব্যাপারী তিন চারটে গরু নিয়ে আসছে। অনেক সুন্দর এবং দেশি একটা গাভী গরু এবং দুইটা ষাঁড় গরু। আমারও গরুগুলো দেখে অনেক পছন্দ হয়েছে। শিংও অনেক বড় এবং আমার মনে হচ্ছে যে এই গরুগুলো আসলেই ভালোই মোটা তাজা আছে এবং দেখতেই মনে হচ্ছে যে দেশি গরু। আসলে আমরা অন্যান্য গরুর চেয়ে দেশি গরুগুলোই আসলে দেখতে ছোটোখাটো হলেও ওদের কালার এবং ওদের বডি স্ট্রাকচারটা অনেক সুন্দর এবং মাংস সেই পরিমাণে ভালোই হয়। আর যদি কেউ মনে করেন যে না, আমি এখান থেকে নিয়ে আরও কিছুদিন লালন পালন করে বিক্রি করব, তাও আপনি করতে পারেন।
আপনারা যে যেই জায়গা থেকে আমার ভিডিওটা দেখছেন, অবশ্যই আপনাদের গ্রামের বাজার অথবা আপনারা যে এলাকার বাজারে গরু বেচা কিনা হয়ে থাকে সেই বাজারের সাথে এই বাজারে কীরকম তারতম্য অবশ্যই কমেন্টসে জানাবেন। আমি আমি অবশ্যই সেটা আপনাদের কাছে আশা করি, তাহলে আমি বুঝতে পারবো যে হ্যাঁ, ময়নামতি সাবের বাজারের সাথে বাংলাদেশের যে কোনো গরু বাজারের দাম দরের তারতম্য অবশ্যই রয়েছে। বাংলাদেশে বেকারের সংখ্যা দিন দিন বাড়তেছে, তাই আমি যারা গরু লালন পালন অথবা ছাগল লালন পালন করার জন্য চেষ্টা করতেছেন তারা অবশ্যই প্রথমে একটি অথবা দুটি গরু কিংবা ছাগল লালন পালন করে আগে অভিজ্ঞতা অর্জন করুন। হঠাৎ করে পাঁচটা দশটা গরু নিয়ে নামার কোনো প্রয়োজনই নেই। আপনি না বুঝে যে কোনো জিনিস লালন পালন করতে গেলে অবশ্যই আপনার লস হতে পারে। আগে অভিজ্ঞতা অর্জন করুন, গরুর সুবিধা অসুবিধা, রোগ বালাই, গরু কি খাওয়ালে কি হবে, কি সমস্যা হলে কিভাবে সমাধান করবেন, এগুলো আগে বুঝে শুনে তারপর গরু ফার্ম দিন। হঠাৎ করে গরু লালন পালন করে আপনি কোটিপতি হয়ে যাবেন এটা ভুলেও স্বপ্নে দেখবেন না। আগে গরুর লালন পালন করা পদ্ধতি শিখুন, কিভাবে কি করলে কি হবে সেটা বুঝে শুনে তারপর আপনি ফার্ম করার প্ল্যান করুন। অযথা শুধু শুধু টাকা নষ্ট করবেন না। বাংলাদেশে বেকারের সংখ্যা দিন দিন বাড়তেছে, তাই আমি যুবক ভাই ও বোনদেরকে আহ্বান করব, গরু কিংবা ছাগল অথবা অন্য কোনো পশু পাখি অল্প করে একটি, দুটি, দশটি, পনেরোটি এইভাবে আস্তে আস্তে বিশাল আকার ধারণ করার জন্য আপনাকে প্রথমেই অল্প করে শুরু করতে হবে। আমি সবাইকে সাজেস্ট করব একটি গরু অথবা একটি ছাগল অথবা দুটি গরু দুটি ছাগল দিয়ে শুরু করুন। গরু কিংবা ছাগল যেটাই লালন পালন করুন না কেন তার পাশাপাশি থাকুন, তার ভালো মন্দ সব কিছু আগে দেখে শুনে বুঝে তারপর আপনার গরু ফার্ম করুন। শুধু শুধু ভিডিও দেখে দুটি গরু লালন পালন করে কোটিপতি, পাঁচটি লালন করে কোটিপতি হয়ে গেছে, এটা দেখে শুনে না বুঝে কেউ ফার্ম দিবেন না। আগে গরু লালন পালন সম্পর্কে ভালো করে বুঝুন, ভালো গরু যাচাই বাছাই করে কিনুন, তারপর আপনারা গরুর ফার্ম দিন। আমি আবারও সবাইকে রিকোয়েস্ট করব, অযথা সময় এবং শ্রম এবং দেশের টাকা নষ্ট করবেন না। আগে শিখুন, তারপর কাজে হাত দিন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।